জিতে আসেনি, কেননা উনি শেখ হাসিনার পথ অবলম্বন করেছে, অর্থাৎ শেখ হাসিনার মতো ওনার অবস্থা খারাপ হবে এ নিয়ে একদম নিশ্চিত হয়ে গেছে।
দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
মানে আমরা সবসময় সাকসেসফুল থাকি, শুধু এই তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির অত্যাচারে মানুষ জর্জরিত হয়ে আছেন, অথচ এসব সরকার টেকে না এক সেকেন্ডের জন্য জন্য। আজকে দেখেছেন তো কী অবস্থা, আমি প্রথমে বলেছিলাম আপনাদেরকে যে লোক জমায়েত হবে, আপনারা দেখে নেবেন। তো আমরা যা লক্ষ্য করলাম তাতে করে ধর্মতলা শিয়ালদা পর্যন্ত র্যালি এখানেই দাঁড়িয়ে গেছে। আমরা যাব কোথায় এবারে? আমরা ভাবছি এবার যাবো কোথায়, এবার টোটাল কলকাতাটা ঘুরলে তবে আমাদের র্যালি সকলে হাঁটতে পারবে, যা পরিস্থিতি তৈরি হয়ে গেছে। কেন শিয়ালদা থেকে ধর্মতলা দাঁড়িয়ে গেছে, তা লোকগুলো দেবো কোথায়? এবার লোকগুলো আসা জড়ো হচ্ছে এক জায়গায়, এই হাঁটাটা হচ্ছে কিন্তু জড়ো হচ্ছে, অ্যাকচুয়ালি র্যালি আর হচ্ছে না, র্যালি হয়ে গেছে, প্রথম দাঁড়াতেই র্যালি শেষ হয়ে গেছে।
এই যারা এত মানুষ এসছেন তাদের কি কোনো বিরিয়ানি এবং কোনো জিনিসের আপনারা ব্যবস্থা করেছেন?
তা আমরা বললে আপনারা বলবেন যে আপনারা মিথ্যা বলছেন, আর জনগণকে জিজ্ঞাসা করুন না বিরিয়ানির প্যাকেট দিয়েছি কিনা। বরঞ্চ নিজের পকেটের টাকা খরচা করে এই ব্যাসটা তৈরি করেছে, নিজেদের পকেটের খরচা করে গাড়ি ভাড়া করে ওরা এসছে, কাউকে ওই বিরিয়ানির প্যাকেট দিয়ে আনতে হয়নি, কেননা মানুষ বুঝতে শিখেছে। কারণ হচ্ছে ফ্রি খেলে কতটা ক্ষতি এটা হচ্ছে মানুষ সম্পূর্ণ বুঝতে বুঝতে পেরে গেছে যে মমতা ব্যানার্জি ফ্রি খাবার খাওয়াচ্ছে, তার সঙ্গে সঙ্গে আমাদেরকে বিপদের মধ্যে ফেলে দিচ্ছে। দেখবেন একটা ইঁদুর সে কখন বেড়ে পড়ে জানেন? যখন দেখবেন যে ইঁদুর ধরা যে মেশিনটা থাকে সেই মেশিনের মধ্যে খাবার দেওয়া হয়, আর খাবারটা যখনই ইঁদুর খেতে যায় তখনই কিন্তু ফেসে যায়। সেই জন্য মমতা ব্যানার্জি ওই পাঁচশো টাকা লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, আর কি মহাজন ভাতা দিচ্ছে, ওয়াকফ সম্পত্তি নিয়ে নিজে নাম কিনছে। এটা নিয়ে ভাবছে মুসলিম সহ সারা পশ্চিমবাংলার মানুষ আমাদের সঙ্গে আছে, কিন্তু প্র্যাকটিক্যালে সেটা নয়। আদৌ ভোট হয়নি, ভোটের মাধ্যমে জিতে আসেনি, কেননা উনি শেখ হাসিনার পথ অবলম্বন করেছে, অর্থাৎ শেখ হাসিনার মতো ওনার অবস্থা খারাপ হবে এ নিয়ে একদম নিশ্চিত হয়ে গেছে সকলে।
পরে বলছি, পরে বলছি, এখন
এমনি ভিডিও করা।
পর্দা তো সাদা
বড় ব্যানারের সামনে প্রত্যেকে লাইনে দাঁড়িয়ে যান। আমাদের মিছিল এখন শুরু করবো। দুটো লাইন পিছনের দিকে ব্যানার আছে, একটা পিছনের দিকে ব্যানারে চলে যান, পিছনের দিকে চলে যান। ভাই, এই জায়গাটা একটু বড় করেন, জায়গাটা বড় করেন, লাইনে চলে যান, প্রত্যেকে লাইনে দাঁড়িয়ে যান, প্রত্যেকে লাইনে দাঁড়িয়ে যান।
মৌলালি হয়ে মৌলালি
মৌলালি হয়ে
পানি হয়ে গন্ডগোল হয়ে গেছে। হ্যাঁ, একটা উল্টো পাল্টা চলো চলো সামনে চলো। এই মেয়ে
আপনারা কেন সামনের দিকে আগাচ্ছেন? পিছনে পিছনে যান না।
Indian secular froad জিন্দাবাদ।
ভেতরে যাও, এই ভিতরে যাও।
Indian secular froad জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আবু সিদ্দিক খানের বিচার পাইনি কেন মুখ্যমন্ত্রী জবাব দাও। খানের বিচার পাইনি কেন মুখ্যমন্ত্রী জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, দিতে হবে, দিতে হবে। আইএসএফ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই অস্থায়ী মঞ্চে আমাদের চেয়ারম্যান, বাংলার প্রতিবাদী বিধায়ক Naushad Siddiqui বক্তব্য রাখবেন। যারা আমাদের কর্মীরা আছেন, সামনে যারা আছেন পিছনে চলে আসতে বলছি, যারা সামনে আছেন পিছনে চলে আসতে বলছি।
আমাদের মাইকে যেটা আওয়াজ পাচ্ছেন আপনারা, সামনে কেউ যাবেন না। আমাদের রাজ্যের সভাপতি বিশ্বজিৎ মাইতিদা যে কথা বললেন, আপনারা এই গাড়ির পেছনে থাকেন, এই গাড়িটার সামনে যাবে, ওখান থেকে বক্তব্য আপনারা কেউ সামনে যাবেন না, কেউ সামনে যাবেন না। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সৈনিকদের বলছি, আপনারা সাইড করে দাও, গাড়িটা আগিয়ে চলে যান, রাস্তা ফাঁকা করুন, গাড়িটা আগে যাবে। আপনারা রাস্তাটা ফাঁকা করুন, গাড়িটা আস্তে আস্তে এগিয়ে যাবেন, আপনারা কেউ আগিয়ে যাবেন।